সবাই ভালো আছো? আমিও ভালো আছি। দেখো আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি বেশ কিছুটা কুমড়ো কেটেছি আর তার সাথে একটু আলু কেটেছি, আর এখানে ভিজিয়ে রেখেছি। আমি সকালে ভিজিয়েছি এটা, আমি এখন এই বারোটার সময় রান্না করছি। তো এটা হচ্ছে ছোলা, ছোলাটা ভিজিয়ে রেখেছি, কুমড়ো ছোলা দিয়ে তরকারি করব। দেখো কড়াতে তেল দিয়েছি, তেলের সাথে আমি একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তেলটা গরম হলেই আমি দিয়ে দিচ্ছি। দেখো কুমড়োটা আগে দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিচ্ছি। এবার কুমড়োটা আর আলুটা বেশ কিছুক্ষণ ধরে একটু ভাজবো। দেখো বেশ কিছুটা ভাজা হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ছোলাটা। এবারে আবারও বেশ কিছুটা একটু ভাজবো। এবারে আন্দাজ মতন দিয়ে দিচ্ছি নুন হলুদ। দেখো দিয়ে দিলাম নুন হলুদ আর চিনি। এবারে একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। নাড়িয়ে নিয়ে গ্যাসটা কম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো ভালো করে নাড়ানো হয়ে গেল। এবারে গ্যাসটা কমিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে।
কুমড়োটা একদম সিদ্ধই হয়ে গেছে, আলুটাও বেশ কিছুটা সিদ্ধ হয়েছে, পুরোটা হয়নি। এরপরে দিয়ে দিচ্ছি আমি তিনটে কাঁচা লঙ্কা, নিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকাটা আবার খুললাম। সব একবারে সিদ্ধ হয়ে গেছে। আর এটা রুটির সাথে খেতে এত সুন্দর লাগে, রুটি বলুন পরোটা বলুন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। একবার বাড়িতে অবশ্য ট্রাই করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।